Travel News YouTube চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে জামালপুরের হেলিকপ্টার ভাড়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি Travel News ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে জামালপুরের হেলিকপ্টার ভাড়া নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কারণ আপনি ঢাকা কোন স্থান থেকে হেলিকপ্টারটি উড্ডয়ন করাবেন, জামালপুরের কোন স্থানে হেলিকপ্টার ল্যান্ডিং করাবেন ইত্যাদি, এবং আপনি কত ঘন্টা হেলিকপ্টারটি অপেক্ষমান রাখবেন এর উপর ভাড়া নির্ধারণ করবে। সাধারণত এক ঘন্টার জন্য হেলিকপ্টার ভাড়া নির্ধারিত হয়ে থাকে পাঁচ আশি থেকে এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, আপনি উড্ডয়ন করার জন্য এক ঘন্টা যোগ হবে আশি হাজার টাকা, আবার ভূমিতে অপেক্ষমান অবস্থায় প্রতি ঘন্টার জন্য গুনতে হবে পাঁচ থেকে সাত হাজার টাকা। এবার আপনি নির্ধারণ করুন ঢাকার কোন স্থান থেকে জামালপুরের কোন স্থানে আপনি যাবেন এবং হেলিকপ্টারে কতক্ষণ সময় লাগতে পারে। এক্ষেত্রে আপনি বাংলাদেশের হেলিকপ্টার সার্ভিস প্রোভাইডার মেঘনা এভিয়েশন, স্কয়ার এভিয়েশন সহ যে সকল হেলিকপ্টার প্রোভাইডার কোম্পানিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, Travel News ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।